সমগ্র বিশ্বে বিশ্ব যেখানে স্বীকৃতি দেয় মানবতার মা, যে দেশের পুণ্যভূমিতে রাজাকারের শাস্তি হয়েছে, যেখানে জাতির জনকের খুনিদের বিচার হয়েছে, সেই ভূমিতে তার মানে এখনো রাজাকারদের বংশধরেরা রয়ে গেছে। শিল্পীদের প্রতিনিধি হিসেবে প্রতিনিধিত্ব করার জন্য উনি আমাকে এই বছর দ্বাদশ নির্বাচনে ঢাকার এবং বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন ঢাকা দশের নৌকোর হাল ধরার জন্য আমার উপর আস্থা এবং বিশ্বাস রেখেছেন। আমি আমার এই পুরো পরিবারের পক্ষ থেকে তাকে অসীম কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। আমরা আমরা হয়তো অনেকে আওয়ামী লীগ করি না বা আওয়ামী লীগ পছন্দ করি না, আমরা কি কখনো মন থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে একবার ধন্যবাদ জানিয়েছি? সমগ্র বিশ্বে বিশ্ব যেখানে স্বীকৃতি দেয় মানবতার মা, যেখানে তিনি সারা বিশ্বে যখন কোনো নেতা ফিলিস্তিনের পক্ষে কথা বলার মতো সাহস পায় না, তিনি তখন কথা বলেন। তিনি একা সাহস করে দশ লাখ রোহিঙ্গাকে এদেশে আশ্রয় দিয়েছেন, তাদের অন্ন বস্ত্রের নিশ্চয়তা দিয়েছেন। সেই দেশে সেই দেশে স্বাধীনতার বাহান্ন বছর পর এসে আমাদেরকে এখানে এখনো একত্রিত হতে হয় কেন? যে দেশের পুণ্যভূমিতে রাজাকারের শাস্তি হয়েছে, যেখানে জাতির জনকের খুনিদের বিচার হয়েছে, সেই ভূমিতে তার মানে এখনো রাজাকারদের বংশধরেরা রয়ে গেছে, যাদের অগ্নি সন্ত্রাস, যাদের বোমা হামলা এখনো নির্বিচারে চলছে শুধুমাত্র ক্ষমতার লোভে। যে জায়গা থেকে, যে দেশ থেকে হরতাল, অবরোধ এই শব্দগুলো হারিয়ে গিয়েছিল, সেই শব্দগুলো আবার ফিরে এসেছে। সেই শব্দগুলো আবার এসে আমাদের জানমালের আর নিশ্চয়তা দিচ্ছে না। আমরা এখন ভয় পাই বাইরে যেতে, ভয় পাই বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে, মা বোনেরা ভয় পায় কাজে যেতে। মানবতার বিরোধী নামে বেশ কিছু জায়গা থেকে আমাদেরকে নানান সময় নানান ধরনের ভয় দেখানো হয়। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেই ভয় পান না। আমাদের যথাসময়ে আমাদের দেশে নিয়ম বিধি মেনে নির্বাচন হবে। সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমরা সবাই অংশগ্রহণ করব। স্বাধীনতার পক্ষের শক্তিকে আমরা আবার নির্বাচিত করে মাননীয় প্রধানমন্ত্রীকে আবার প্রধানমন্ত্রী করে বাংলাদেশের যে অগ্রযাত্রা, যে উন্নয়নের ধারা বইছে, সেই ধারায় আমরা আবার সবাই একত্রে সামিল হব। তবেই তবেই এই দেশের গণতন্ত্র বারবার পুনঃপ্রতিষ্ঠিত হবে। আবারও বলছি, আমরা কোনো অগ্নি সন্ত্রাস চাই না, আমরা চাই না আমাদের এই দেশকে আবার পিছনে ফিরিয়ে নিয়ে যেতে। বিজয়ের মাস, সবাইকে বিজয়ের অনেক শুভেচ্ছা। এই মাস আমাদের জীবনের আনন্দের এক মাস। সেই বিজয়ের আনন্দের সঙ্গে যেন ভোটের আনন্দে মিশে এক উৎসবে পরিণত হবে আগামী সাতই জানুয়ারি। সবাইকে অনুরোধ করব, ভোট দেওয়া আপনার নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার। গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হলে আপনাকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে এবং আপনাকে আপনার এই মূল্যবান ভোট দিতে হবে আপনার পছন্দের মানুষকে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কাউকে কিন্তু জোর করে ভোট দেওয়াতে আমরা চাই না। আমরা চাই আপনারা ভালোর পক্ষে থাকেন, স্বাধীনতার পক্ষে থাকেন। আমার জন্য আমার শিল্পী বন্ধুরা, আমার স্বজনেরা যেভাবে আজকে এখানে একত্রিত হয়েছে, আমি মনে প্রাণে চাইবো আগামী সাতই জানুয়ারি পর্যন্ত আমরা সবাই একসাথে এইভাবে কাজ করে যাব। মানবের কল্যাণে কাজ করার জন্য আমরা একত্রিত হয়েছি। মানুষের যদি কিছু ভালো কিছু করতে পারি, আমাদের শিল্প সংস্কৃতি সম্মিলনে ঢাকা দশ সহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় যদি আমরা একত্রে ভালো কাজ করতে পারি, তবে বঙ্গবন্ধু যেই সোনার বাংলার স্বপ্ন দেখিয়েছেন, যেই সোনার বাংলার স্বপ্ন দেখেছেন, সেই সোনার বাংলাকে আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার।